আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজ আমাদের বাসায় খালা আসে নাই, তো বুঝতে পারতেছেন সমস্ত কাজ নিজেদেরকে করতে হচ্ছে। খালা না আসলে যে কত কষ্ট হয়, খালা একদিন না আসলে খালার গুরুত্ব বোঝা যায় যে খালা আমাদের জন্য কত কিছু করে। পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, এবার আদা আর রসুন আমি ব্লেন্ডারে পেস্ট করতেছি। জিরা মশলা আগে থেকেই বাটা ছিল, শুধু আদা আর রসুনটা শেষ হয়ে গেছে, তো আমি নিজেই এগুলো নতুন করে আবার পেস্ট করতেছি। খিচুড়িটা ডাল পোলার চাল দিয়ে কষাইয়া রান্না করব। তো দেখতে পাচ্ছেন যে আমি সব মশলা, লবণ, হলুদ, মরিচ সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, যেটা যেটা প্রয়োজন যতটুকু পরিমাণ মতো। খিচুড়িতে যত মাখাবেন তত কিন্তু খিচুড়ির স্বাদ বের হয়ে আসে। মশলাগুলো দিয়ে ইচ্ছা মতো আমি কিন্তু মাখাচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু সরিষার তেল ইউজ করব আর পেশাকুসা দিয়ে নিচ্ছি। সরিষার তেল ইউজ করব, সাথে ঘি দেব এবং বেশি করে মাখাবো। খিচুড়ির টেস্ট কিন্তু এগুলোর মধ্যে, আপনি যত কষিয়ে মাখাবেন তত কিন্তু জিনিসটা মুখরোচক আর টেস্টি হবে। খিচুড়ি মাখাতে মাখাতে এত সুন্দর সেন্ট চলে আসছে। খিচুড়ি আমার বেশ পছন্দ, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই বলে নাকি আমি শুধু মোবাইল নিয়ে থাকি আর হচ্ছে ভিডিও বানাই, কিন্তু রান্নাগুলো যে করি এগুলো তো কেউ দেখে না। তো আজকে ভিডিওটি তাদের জন্য যারা মনে করে আমি শুধু বসে বসে খাই আর ভিডিও বানাই। দেখেন কত কষ্ট করে রান্না করতেছি, তারপরেও একদল বলবে যে কিছুই করি না। এখানে আমি চারজনের পরিমাপে খিচুড়ি দিয়েছি, ঝাল একদম কম দিয়েছি কারণ রাইসা একদম ঝাল খেতে পারে না। মাখানো মোটামুটি শেষ। এবার আমি এই খিচুড়িতে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। এই খিচুড়িটা কিন্তু আমার খুব টেস্ট লাগে এবং আমি মাঝে মাঝে এভাবে রান্না করে খাই। আমি এর মধ্যে আর দুইটা আলু দেব, যেটা আগেই কেটে রেখেছিলাম। আমি একটু ফুড কালার ইউজ করেছি, আপনারা চাইলে নাও করতে পারেন। এটা ফুড কালার ইউজ করলে দেখতে একটু মুখরোচক লাগে, এটাই আর কিছু না। তো আলুগুলো সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। বারবার হচ্ছে আগুন রান্না দিয়ে উপর দিয়ে চলে আসছিল, সেই ভিডিওটা আসলে আমি কেটে দিয়েছি কারণ যেটা গাইডলাইনের বাহিরে। তো আমি খিচুড়িতে কিন্তু আলুগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে আমি অন্য কাজগুলো সেরে নেব। শুধু খিচুড়ি রান্না করব না, সাথে রাজহাঁসের মাংস রান্না করব। তো রাজহাঁসটা আগে থেকেই পরিষ্কার করা ছিল, তো অফ ক্যামেরায় আমি সুন্দর করে কষিয়ে কিন্তু উঠিয়ে দিয়েছি। এবার আমি আর অন্যান্য কাজগুলো করতেছি, যেহেতু খালা আসে নাই সমস্ত কাজ আমাকে একাই করতে হবে আজকে। বিছানার চাদরগুলো জমছে, ভাবতেছি এগুলো ধুয়ে ফেলি আজকে। ছোট ছোট ড্রেসগুলো কিন্তু আমরা হাতেই ধুই, কারণ এগুলো ওয়াশিং মেশিনে ধুই না। শুধুমাত্র বেডশিট, ছোট ছোট কম্বলগুলো আছে, টাওয়ালগুলো আছে, এইগুলোর জন্য শুধু এই ওয়াশিং মেশিনটা ইউজ করি আর কি। তো যাই হোক, ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম এবং আমি এখন অন্য কাজগুলো করে নেব। হাঁসের মাংসটা কষা কষানো হয়ে গেছে, পানি দিয়ে আসলে আমি এগুলো করছি। এবার গেলাম ছাদে, ছাদ বাগানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর লাউ ধরে আছে। গাছের লাউটা এখনো বড় হয় নাই, তাই এটা আমি ছিঁড়তে পারছি না, বাট অন্য কিছু আজকে নিয়ে যাব, যেমন মরিচ গাছকে মরিচ নেব, আর কি কি সবজি আছে সব আজকে দেখে দেখে উঠাবো। এই ছাদ বাগানের পরিচর্যা সম্পূর্ণ আমার আব্বু করে। দেখতে পাচ্ছেন যে আমি বেগুন ছিঁড়তেছি, খুব মজা লাগতেছে নিজের গাছের বেগুন তুলতে। দেখেন ভিউয়ার্স, আমি কতগুলো সবজি তুলেছি, মরিচ, বেগুন। সাধারণত আজকের কিন্তু সুন্দর একটা তরকারি হয়ে যাবে এইগুলো দিয়ে। বর্তমানে সবজির যে দাম, আপনারা কিন্তু ছাদ বাগানে টবের মধ্যে এগুলো কিন্তু চাষ করতে পারেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট। অফ ক্যামেরায় আমি সব কিছু করেছি, যেটা দেখালে আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। রাজহাঁসটা মোটামুটি বড় ছিল, বাট ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না। তো দেখে কিন্তু মনে হচ্ছে অনেক টেস্ট হয়েছে। তো এবার খাবারের পালা। তো ভিউয়ার্স, আমার ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, এবং ভালো কমেন্ট আপনাদের থেকে উৎসাহ পেলে আমি আরও ভিডিও বানাবো সুন্দর সুন্দর। তো আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্তই। Good bye, tata, bye bye.